নমস্কার, shuvra's bengali storytelling চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন শ্রী ধীরেন্দ্রলাল ধরের লেখা গল্পের নাম Aitihaasik Pretatma(ঐতিহাসিক প্রেতাত্মা)। ভূতের গল্প ছোটবেলা থেকে আমরা অনেক শুনেছি, কত জনের কত রকমের কাহিনী, কারো শোনা কথা, কারো বা নিজের চোখে দেখা, কেউ অপঘাতে মরেছে, ভূত হয়ে দেখা দিয়েছে, গয়া পিণ্ডদানের পর আর তাকে দেখা যায়নি, কেউ বা খুন হয়েছে বা ফাঁসিতে না ঝোলা পর্যন্ত তার বারবার আবির্ভাব হয়েছে, এরকম বহু বহু গল্প কথা শোনা যায়। প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্সের যুদ্ধক্ষেত্রে হাজার হাজার সৈনিকের ছায়া দেখা গেছে। সাধারণত ভূতের গল্প আমরা প্রত্যেকেই একটু শুনতে ভালোবাসি এবং ভূতের গল্প বলতে বলতে যদি সারা রাতও কাবার হয়ে যায় তাতেও কোনো আপত্তি নেই। তবে রাজা বাদশাদের ভূত নিয়ে সাধারণত অত কেউ বলে না, কিন্তু লেখকের একটা গল্প এরকম শোনা ছিল, সেই গল্পটাই উনি এখানে ব্যক্ত করেছেন। ঘটনাটা আজকের নয়, আঠেরো শতকের ব্যাপার। মারাঠাদের তখন প্রচণ্ড প্রতাপ। ভারতের দক্ষিণ আর পশ্চিম প্রান্ত থেকে তারা বারবার পূর্ব আর উত্তরাঞ্চলে হানা দিচ্ছে। দিল্লির বাদশাহ অবধি টাকা দিয়ে তাদের খুশি রাখতে উৎসুক। রাজস্থানের রাজপুত শক্তি ঘরোয়া বিবাদে নিঃস্ব আর শক্তিহীন। মধ্য ভারত তখন রীতিমতো একটা অরাজক অঞ্চল। কোন কোন রাজা যে কবে কোন রাজ্য আক্রমণ করবে, কোন রাজা হেরে যাবে এবং তার রাজধানী লুণ্ঠিত হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। লড়াই আর লুটের একটা ঝোড়ো হাওয়া, শান্তি আর স্বস্তি দেশ ছাড়া হয়ে গেছে। জয়পুরে মহারাজার সঙ্গে যোধপুরে মহারানার চলছিল বিবাদ। জয়পুরের মহারাজা ঈশ্বরী সিং কোনো মতে সব দিক রক্ষা করতে পারছিলেন না। অনেকগুলো যুদ্ধ বারবার তিনি হেরে গেলেন। অনেক টাকার অপচয় হলো, খানিকটা রাজ্যও ছেড়ে দিতে হলো। মহারাজার মাথা গরম হয়ে গেল। ঈশ্বরী সিং কোনোদিনই খুব বুদ্ধিমান বিচক্ষণ ছিলেন না। বুদ্ধিহীন বলেই তারা বরং একটা অখ্যাতি ছিল। এখন সেই বুদ্ধিহীনতা রুক্ষ খামখেয়ালিতে রূপান্তরিত হলো। কখন যে কি করে বসেন তার কোনো ঠিক ঠিকানা নেই। রাজসভায় চিরদিনই ক্ষমতার লড়াই চলে। যে যতখানি উচ্চ পদে উঠতে পারবে তার ক্ষমতা তত বেশি। সুযোগ সুবিধা পেলে রাজাকে হটিয়ে সেই রাজসিংহাসনে বসতে পারে। রাজা বিচক্ষণ হলে সবাইকে আয়ত্তে রাখতে পারেন, কিন্তু ঈশ্বরী সিংয়ের সে তীক্ষ্ণ ধীশক্তি ছিল না।
তার রাজকার্য পরিচালনা করতেন তার প্রধান সামন্ত রাজা আয়ামল্ল ক্ষেত্রী। আর আয়ামল্লের সমকক্ষ যোগ্য রাজনীতিজ্ঞ তখন কিন্তু জয়পুরে ছিল না। তার মৃত্যুর পর তার ছেলে কেশব দাস ক্ষত্রী তার স্থান অধিকার করল। কিন্তু বয়স কম, যত বিচক্ষণতাই কেশব দাসের থাক না কেন, দরবারে তার যোগ্যতা সম্মান দেবার মতো ধৈর্য মহারাজের কিন্তু ছিল না। সামন্ত হরগোবিন্দ মহারাজকে বুঝিয়ে দিলেন, কেশব দাস কিন্তু তার বাপের মতো নয়। যতটা বিশ্বস্ত বলে আপনি তাকে ভাবেন, সে সততা কিন্তু তার মধ্যে নেই। শত্রুপক্ষের সঙ্গে তার চিঠিপত্র চলছে, একটু সুযোগ পেলেই সে কিন্তু আপনাকে সিংহাসন থেকে নামিয়ে দেবে। তাতে তার লাভ? মহারাজা জিজ্ঞাসা করলেন, সে কি রাজা হবে নাকি? সে কি হবে তা আমি জানি না, তবে যথেষ্ট অর্থ লাভ ঘটবে এ সম্পর্কে আমি নিঃসন্দেহ। ঈশ্বরী সিংয়ের সব থেকে বেশি ভয় ছিল তার ভাইয়ের কাছ থেকে। ছোট ভাই উম্মেদ সিং প্রত্যেক রাজ্য আধা আধি ভাগ করে নিতেই চেয়েছিলেন। ঈশ্বরী তাতে রাজি হননি। উমেদ মারাঠা ও যোধপুরের মহারানার সাহায্যে অর্ধেক রাজ্য কেড়ে নিতেও চাইছিল। হরগোবিন্দ বললেন, বোধহয় উমেদকেই বসাবে আপনার সিংহাসনে। ঈশ্বরী সিং ক্রুদ্ধ কণ্ঠে বললেন, আমি না মরা অবধি তো আর তা সম্ভব নয়। আপনাকে মারতে আর কতক্ষণ লাগবে? কোনো রকমে আপনার খাবারে একটু বিষ মিশিয়ে দিতে পারলেই তো হলো, কোনো যুদ্ধ অবধি তাকে করতে হবে না। মহারাজার ভুরু কুঁচকে উঠল, বললেন, আমাকে বিষ দিয়ে মারবে? তার আগে আমি ওকে বিষ খাইয়ে মারি না, বরং সব চুকে যাবে। আপনি ভাবতে ভাবতে সে কাজ সে হাসিল করে ফেলবে। বটে, আমি আজই ব্যবস্থা করছি। শয়তানকে সিংহাসনের পাশে জিইয়ে রাখার কোনো মানেই হয় না। মহারাজার আদেশে সেই রাত্রেই কেশব দাসের খাদ্যে বিষ প্রয়োগ করা হলো। কেশব দাস মারা গেল। হরগোবিন্দের মনস্কামনা পূর্ণ হলো। তিনি এবার রাজ্যের সর্বময় কর্তা হলেন। রাজ সরকারে কেশব দাস যাদের চাকরি করে দিয়েছিলেন, মহারাজ তাদের মাইনে দিলেন না। তারা এসে ধরল কেশব দাসের বিধবা পত্নীকে, বলল, আমরা কেশব দাসের অধীনে চাকরি করতাম, আমাদের মাইনে আপনাকে দিতে হবে, মহারাজ আমাদের মাইনে দেবেন না। কেশব দাসের বিধবা কোনো বাদ প্রতিবাদ করলেন না। তাদের মাইনে দেবার জন্য তিনি সর্বস্ব বিক্রি করলেন আর নিঃস্বও হয়ে গেলেন।
গোলন্দাজ বাহিনীর অধিনায়ক প্রবীণ সামন্ত শিবনাথ ভাইয়ের কাছে ব্যাপারটা বড় খারাপ ঠেকল। তিনি বললেন, মহারাজ কাজটা কিন্তু ভালো করলেন না। কি, আমার সামন্ত হয়ে তুমি আমারই কাজের সমালোচনা করবে? আমি রাজপুত, রাজপুতেরা অন্যায়কে কোনোদিন ন্যায় বলে মেনে নিতে পারবে না। ঠিক আছে, রাজদরবারে তোমার আর কোনো স্থান নেই, তুমি কারাগারে যাও। শিবনাথ ভাইয়ের কারাগারে আদেশ হলো। দরবারে আর কেউ কোনো কথা বলল না, কিন্তু সবাই মনে মনে খুব ক্ষুব্ধ হলো। এ কি? কিন্তু রাজরাজরার অত্যাচার তখন প্রজারা স্বাভাবিক বলেই মেনে নিত। সাধারণ মানুষ জানতো রাজাকে মেনে নিলে তার অত্যাচারকেও মেনে নিতে হবে। তার উপর রাজা যদি অস্থিরমতি হন তাহলে তো কথাই নেই। ঈশ্বরী সিংয়ের এই অনাচার অনিবার্য বলেই সবাই ধরে নিল। কিন্তু মারাঠা রাজা মলহার রাও হোলকার এগিয়ে এলেন সৈন্য নিয়ে। কেশব দাস তার সঙ্গে সন্ধি করেছিলেন। সেই সন্ধির শর্ত অনুযায়ী কয়েক লক্ষ টাকা হোলকারের পাওনা। কেশব দাস থাকলে টাকাটা ধীরে ধীরে দেয়া চলতো, কিন্তু এখন টাকাটা একেবারে চাই। হোলকার জয়পুর নগরের বাইরে এসে ছাউনি ফেলল। ঈশ্বরী সিং তাকে খুশি করবার জন্য তাড়াতাড়ি দু লাখ টাকা পাঠিয়ে দিলেন। হোলকার বললেন, দু লাখ টাকায় কি হবে, আমার সব টাকা চাই। দূত বলল, মহারাজ পরে আরও পাঠাচ্ছেন। মহারাজের কথা আমরা বিশ্বাস করি না, যার কথায় বিশ্বাস করতে পারতাম মহারাজ তাকে বিষ খাইয়ে মেরে ফেলেছেন। দূত ফিরে গেল, হোলকার টাকা নিলেন না। মহারাজ মন্ত্রীদের ডেকে পাঠালেন, কি করা যায়। সন্ধ্যের পর প্রাসাদের এক প্রশস্ত কক্ষে মন্ত্রিসভার বৈঠক বসল। অনেক দিন থেকে অনেক প্রশ্নের আলোচনা হলো। শেষে সিদ্ধান্ত হলো পাঁচ লাখ টাকা নিয়ে দূত যাক হোলকারের কাছে। আর হোলকার যদি টাকাটা নিয়ে ফিরে যায় তো ভালো কথা, কিন্তু যদি টাকা না নেয় তাহলে মুখোমুখি লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে। সহসা কেশব দাসের কণ্ঠস্বর শোনা গেল, হোলকার টাকা নেবেন না, যে টাকা নিয়ে যাবে মারাঠিরা তাকে হত্যা করবে। উপস্থিত সকলে চমকে উঠল। দেখা গেল মহারাজের পেছনে দাঁড়িয়ে আছে কেশব দাস। ছায়া নয়, এ একেবারে অতি স্পষ্ট। সেই সাদা পিরান, সূক্ষ্ম জরির কাজ করা সাদা উত্তরীয়, মাথায় সাদা পাগড়ি, কানে হীরক কুণ্ডল, সেই চোখ, সেই মুখ, এ যে জীবন্ত কেশব দাস। সবাই বিস্মিত হলো, ভয় পেল।
প্রবীণতম সামন্ত কেশব দাসের পিতৃবন্ধু বিদ্যাধর সেখানে উপস্থিত ছিলেন। তিনি কিন্তু আর সবাইকার মতো অতটা ভীত হননি। তিনিই প্রথম কথা বললেন, আমরা তাহলে লড়াই করার জন্যই প্রস্তুত হই। লড়লে আপনারা হেরে যাবেন। মারাঠিদের সঙ্গে যুদ্ধ করে জিততে পারে এমন শক্তি হিন্দুস্থানের কোনো রাজার নেই। আপনারা যুদ্ধ করলে হেরে যাবেন। রাজপুতেরা হেরে যাবে মারাঠিদের কাছে? আগেকার দিন আর নেই, কেশব দাস বললেন। এখন সওয়ারে সওয়ারে তলোয়ারে তলোয়ারে লড়াই নয়, এখন হচ্ছে কামানের লড়াই। একটা ভালো গোলন্দাজ এখন এক হাজার লোককে শেষ করে দিতে পারে। আমাদেরও তো কামান রয়েছে, থাকলেও আপনারা হেরে যাবেন। কেন? আমি আপনাদের জিততে দেব না। পুরুষানুক্রমে রাজবংশের সেবা করেছি, তার পুরস্কার আমি কি পেয়েছি? আমাকে বিষ খাওয়ানো হয়েছে, আমার বাড়ি ঘর জিনিসপত্র বিক্রি করে সৈন্যদের মাইনে দিতে হয়েছে। আমার স্ত্রী পুত্র আজ পথের ভিখিরি। এই অন্যায়ের আমি শেষ করব। মহারাজ ঈশ্বরী সিংকে আমি সিংহাসন থেকে নামিয়ে আনবো সাধারণ মানুষে, আমার স্ত্রী পুত্রের সঙ্গে সমপর্যায়ে। যুদ্ধে আপনাদের পরাজয় অনিবার্য। তাহলে এখন আমরা কি করব? কোনো সাড়া পাওয়া গেল না। যাকে প্রশ্ন করা হলো দেখা গেল তার ছায়া মিলিয়ে গেছে। ভয়ে বিস্ময়ে সবাই বিমূঢ় হয়ে রইল কিছুক্ষণ। এরপর আলোচনা জমল না। মহারাজ কেমন যেন বিমর্ষ হয়ে পড়লেন। তারপর সহসা আলোচনার মাঝে উঠে পড়ে বললেন, আপনারা আলোচনা করে স্থির করুন, আপনারা যা বলবেন আমি তাই করব। কাল সকালে আপনারা আপনাদের সিদ্ধান্ত আমাকে জানাবেন। মহারাজ উঠে চলে গেলেন প্রাসাদ সংলগ্ন উদ্যানে। বাগানের চারিপাশে চারিপাশে ছড়ানো শ্বেতপাথরের আসন। মহারাজ একেবারে এক প্রান্তে একটা আসনে গিয়ে বসলেন। সামনে একটা পুষ্পকুঞ্জ, কয়েকটা গোলাপ গাছ, আকাশে পূর্ণ চন্দ্র। পৌষ মাসে শীতের দমকা হাওয়া চারিপাশ শান্ত স্নিগ্ধ করে তুলেছে। কিন্তু মহারাজার মনে স্নিগ্ধতার কোনো আমেজই নেই। শূন্য দৃষ্টিতে তিনি সামনের পানে তাকিয়ে আছেন। সেখানে নক্ষত্র খচিত আকাশ ছাড়া আর কিছু নেই। সেই আকাশের পানে তাকিয়েই মহারাজ বসে আছেন। সামনের সুন্দর রক্ত গোলাপগুলোর পানেও তার এতটুকু দৃষ্টি নেই। কেশব দাসের প্রেতাত্মার আবির্ভাবে তিনি যেন অত্যন্ত বিচলিত হয়ে পড়েছেন। প্রেত আত্মা যে এমনভাবে আত্মপ্রকাশ করতে পারে, এমনভাবে কথা বলতে পারে, এটা যেন তার বিশ্বাস করতে মন চায় না। কিন্তু কেশব দাস তো সত্যিই আজ এসেছিল, সবাই শুনেছে, সবাই দেখেছে।
সহরাজ সহসা মহারাজ চমকে উঠলেন। বাগানের লাল পথ দিয়ে এগিয়ে আসছে ওটা কে? কেউ কেশব দাস? ছায়া সামনে এসে দাঁড়ালো। মহারাজা আসন ছেড়ে উঠে পড়লেন, তলোয়ারের হাতলটা চেপে ধরলেন। কেশব দাস কিছু বলল না, চুপ করে তাকিয়ে রইল। মহারাজ খানিকক্ষণ চুপ করে থেকে সহসা কেঁপে উঠলেন, চিৎকার করে উঠলেন, কি চাও? মৃত্যু, মৃত্যু, আপনাকে মরতে হবে। ছায়া এগিয়ে এলো। মহারাজ তাড়াতাড়ি দুপা পিছিয়ে গেলেন। ছায়াটা আরো এগিয়ে এলো। মহারাজ আরো দুপা পিছিয়ে গেলেন। ছায়াটা আরো এগিয়ে এলো। মহারাজ চকিতে তলোয়ারখানা টেনে নিয়ে বাড়িয়ে ধরলেন। মুহূর্তের মধ্যে ছায়াটা মিলিয়ে গেল। মহারাজ আর সেখানে দাঁড়ালেন না, দ্রুত পদে ফিরে এলেন প্রাসাদে। বিদ্যাধর তার জন্য বারান্দায় অপেক্ষা করছিলেন। বললেন, এইমাত্র সংবাদ পেলাম হোলকার সসৈন্যে এগিয়ে আসছে। কাল সকালেই তারা নগর তোরণে এসে পৌঁছবে। যুদ্ধ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমি সৈন্যদের প্রস্তুত থাকতে আদেশ দিয়েছি। বেশ করেছেন বলে আর কোনো কথা না শুনে মহারাজ অন্তঃপুরের দিকে চলে গেলেন। সামন্ত বিদ্যাধর একটু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এত বড় গুরুতর বিপদ, আর এরকম সংক্ষিপ্ত ভাষণে মহারাজ ছেড়ে দিলেন। তিনি ব্যথিতও হলেন। নিজের ঘরে গিয়ে মহারাজ নিজের শয্যায় শুয়ে পড়লেন। পরিচারককে ডেকে বললেন, রাত্রে আর কিছু খাবো না, আমার শরীরটা খারাপ। মহারাজ চুপ করে শুয়ে রইলেন শয্যার ওপর। সহসা দেয়ালের গায়ে আবার সেই ছায়ামূর্তি। মহারাজ শয্যার উপর উঠে বসলেন। ছায়ামূর্তি বলল, যুদ্ধে তোমার পরাজয় অনিবার্য। হোলকার একবার তোমাকে ধরতে পারলে তোমার মাথা কেটে নেবে। কেশব দাসের হত্যা তিনি ক্ষমা করবেন না। তার চেয়ে সসম্মানে বিষ পানে আত্মহত্যা করাই ভালো। আমি বিষ খাবো? না না, আমি বিষ খেতে পারবো না। ছায়ামূর্তি হাসল, সাদা দাঁতের পাটি চিকচিক করে উঠল। ছায়ামূর্তি মিলিয়ে গেল। মহারাজ অস্থিরভাবে ঘরের মধ্যে পায়চারি করতে শুরু করলেন। সহসা কোনো এক সময় মহারাজ পরিচারককে ডাকলেন, বললেন, একটা কাজ করতে হবে গোপনে, কেউ যেন না জানে। পরিচারক বলে, আদেশ করুন। একটা কেউটে সাপ নিয়ে আসতে হবে। এখনই? এখনই, আজ রাত্রে। এই নাও আমার পাঞ্জা। রাজা তাকে পাঞ্জা দিয়ে দিলেন। পরিচারক চলে গেল।
পরদিন সকালে হোলকার বাহিনী জয়পুর অবরোধ করল। নগর মধ্যে চাঞ্চল্য দেখা দিল। সামন্তেরা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে সমবেত হল রাজসভায়। কিন্তু মহারাজ কোথায়? অনেকক্ষণ অপেক্ষা করে এই আসে এই আসে করে বেলা যখন প্রথম প্রহর অতীত হলো, তবু মহারাজের দেখা নেই। শেষে বিদ্যাধর সামন্ত মহারাজকে ডাকতে লোক পাঠালেন। লোক এসে খবর দিল মহারাজ এখনো ঘুম থেকে ওঠেননি। এখনো ঘুমোচ্ছেন? সে কি? তাকে ডাকতে বলো, এখনই লড়াই বেঁধে যাবে আর তিনি এখনো ঘুমোচ্ছেন। এবার দৌবারিক এসে খবর দিল মহারাজ আত্মহত্যা করেছেন, কাল রাত্রে কেউটে সাপের কামড়ে তিনি প্রাণ বিসর্জন দিয়েছেন। সামন্তেরা সংবাদ শুনে স্তব্ধ হয়ে গেল। যুদ্ধ আর হলো না। দুজন প্রবীণ সামন্ত হরগোবিন্দ ও বিদ্যাধর তখনই ছুটলেন মলহার রাও হোলকারের শিবিরে। হোলকার সংবাদ শুনে খালি বললেন, কেশব দাসের মৃত্যুর প্রতিশোধ হল। বিনা বাধায় মারাঠারা জয়পুর অধিকার করল। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, নিজেদের প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করো, আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।